কে আমিনুল ইসলাম খান নাকি তাদের তার নামটা যখন নিয়ে রহস্য করছিল শুভেন্দু অধিকারী মহাশয়, তখন মমতা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো টুইট দেখতে পেলাম না। কেন এর জবাব কিন্তু আগামী দিনে দিতে হবে। যখন মুসলিম সমাজের একটা আইপিএস অফিসারকে শুভেন্দু অধিকারী যখন খারাপ ভাষায় আক্রমণ করছে, মমতা ব্যানার্জি তখন প্রতিবাদের ভাষা দেখতে পাওয়া যায় না। বিজেপি হয়তো ঘটা করে সিএএ করবে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, আর তৃণমূল কংগ্রেস লাভ করে রাস্তায় নেমে বলবে আমি সিএএ করতে দেবো না, অর্থাৎ ভোটটা দুজন মিলে ভাগ করে নেবে। শিখ সমাজের কোন এক অফিসারকে নাকি খালিস্তানি বলেছে, সেই নিয়ে তোলপাড় হচ্ছে। কিন্তু আমার নজর তিনটেই তোমার আদিবাসীকে যখন বলছে তোমাকে মিষ্টি লাগছে, তখন প্রতিবাদ করছে না। উত্থাপন করলে আমার তো মনে হয় ওখান থেকেই বলা দরকার। শিক্ষা, শিক্ষা ছাড়া আমাদের কোনো অগ্রগতি নয়। শিক্ষা না থাকার ফলে আমাদেরকে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে ভালোবাসি ভালোবাসি বলে বললেও সেই ভালোবাসার মুরগির পোষা এক হয়ে যাচ্ছে। ঘরকা মুরগি ডালকা বরাবর, জানেন তো, ঘরের মুরগি মুরগি ডালের মতো যখন তখন কাজে লাগিয়ে দিচ্ছে। আর শিক্ষা থাকলে আমাদের এটা করতে পারে না। উদাহরণস্বরূপ আমি যদি একটাই দিই, দেখবেন কয়েকদিন অপেক্ষা করুন, দু হাজার চব্বিশে জেনারেল ইলেকশন আসছে, লোকসভা ইলেকশন আসছে, বিজেপি হয়তো ঘটা করে সিএএ করবে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। ধৈর্য ধরুন হতে পারে। আর তৃণমূল কংগ্রেস লাভ করে রাস্তায় নেমে বলবে আমি সিএএ করতে দেবো না, অর্থাৎ ভোটটা দুজন মিলে ভাগ করে নেবে। আসবে খুব তাড়াতাড়ি হয়তো এটা হতে পারে, আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান অর্জন করতে পেরেছি। কিন্তু একবারের জন্য আমরা সিএএ গাইডলাইনে বললাম না, যারা ভয় পাচ্ছি আমরা, কোথাও লেখা নেই ভারতীয় মুসলিমকে তাড়িয়ে দেবে, কিন্তু কি বলবে বিজেপি? সিএএ করে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে, আর তৃণমূল কি বলবে? সিএএ আজকে মুসলমানদেরকে বাঁচিয়ে দেবো, অর্থাৎ ভোটটা নিয়ে নেবো। আর যদি আমি স্টাডি করতাম, আমি যদি পড়তাম, পড়া যদি আমি উপযুক্ত হতাম, তাহলে দেখে নিতাম সিএএ যে গাইডলাইন আছে ওখানে ভারতীয় মুসলিমদেরকে তাড়াবার কোনো অপশন আছে কিনা নাই। কিন্তু সেই অনেক বিতর্কের বিষয়, আমি ডিপলি যাচ্ছি না, কিন্তু এটা আমাদেরকে করে। শিক্ষা না থাকার ফলে কি বলে, কাকে যদি কান নিয়ে চলে যায় কেউ বলে আমরা কি করি, কাকের দিকে তাকাই, কানটা দেখি না। আজ আমার আমি যদি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমি কাকের দিকে না তাকিয়ে আমার কানটা দেখবো কে নিয়ে গেছে। সময় এসেছে এখন কাকের দিকে তাকাবার নয়, নিজের কানটা আছে কিনা দেখুন। ভালোবাসি ভালোবাসি বলে অনেক কিছু হচ্ছে, গত কয়েকটা দিন সন্দেশখালীকে নিয়ে অনেক ঘটনা ঘটছে। শুভেন্দু অধিকারী মহাশয় বারাসাতে বসিরহাটের এসপি ধর্মীয় পরিচয় তুলে মন্তব্য করলো, তখন কারো খুঁজে পেলাম না। ওখানকার এক লোক উত্তর চব্বিশ এক বিধায়ক আদিবাসীদের গায়ের রং কি তার বিবরণ দিল, মমতা ব্যানার্জিকে কোনো টুইট করতে দেখতে পারলাম না। গতকালকে নাকি একজন শিখ সমাজের কোন এক অফিসারকে নাকি খালিস্তানি বলেছে, সেই নিয়ে তোলপাড় হচ্ছে। কিন্তু আমার নজর তিনটে জবাব, আদিবাসীকে যখন বলছে তোমাকে মিষ্টি লাগছে, তখন প্রতিবাদ করছে না। যখন মুসলিম সমাজের একটা আইপিএস অফিসারকে শুভেন্দু অধিকারী যখন খারাপ ভাষায় আক্রমণ করছে, মমতা ব্যানার্জি তখন প্রতিবাদের ভাষা দেখতে পাওয়া যায় না। কারণ আদিবাসী মুসলমানদের গাছ দিলে ওদের মিষ্টি লাগে। পাপিয়া মান্ডি একজন অধ্যাপিকা, তাকে তার সে যখন ক্লাস নিচ্ছিল, তাকে তার জাত তুলে যখন বর্ণ বিদ্বেষের শিকার হচ্ছে, মমতা ব্যানার্জিকে তখন টুইট করতে দেখতে পাই না। কারণ তো আদিবাসী, ওকে যত গাল দিচ্ছে মমতা ব্যানার্জি হয়তো কত ভালো লাগছে। যখন মুসলিম সমাজের এসডিপিও ছিল কে আমিনুল ইসলাম খান নাকি, তাকে তার নামটাকে যখন নিয়ে রহস্য করছিল শুভেন্দু অধিকারী মহাশয়, তখন মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো টুইট দেখতে পেলাম না। কেন এর জবাবও কিন্তু আগামী দিনে দিতে হবে। আমি ভাবতে পারছি না আমাদের রাজ্য কোন দিকে এগিয়ে যাচ্ছে। আমার আগে মাস্টার সাহেব আদিনা মসজিদের কথা বললেন, আমি তো বলবো আদিনা মসজিদে এই লোকটাকে কে পাঠিয়েছে, বিজেপি না তৃণমূল? আমি আমাদেরকে ঠিক করতে হবে, করতে হবে তৃণমূলই পাঠিয়েছে। খোঁজ দেখা যাবে তৃণমূলই পাঠিয়েছে। ধর্মে ধর্মে বিভেদ না লাগালে বিজেপি তৃণমূল আর বাঁচবে না বাংলায়। এই দু হাজার চব্বিশ নির্বাচনে আসছে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বিজেপি তৃণমূলকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। একজন ভালো আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে আমাদেরকে প্রায় হাজার টাকার উপরে গ্যাস কিনতে বাধ্য করেছে। আর একজন কি বলেছিল, দুর্নীতি মুক্ত বাংলা দেব, দুর্নীতি যুক্ত বাংলায় তাকে পরিণত করার চেষ্টা করছে। দুটো।